কালকে সাত্তারের বেটা রেয়া পড়াতে চুলকেছে, এসব চুলকানি করবেন না, চুলকালে অবস্থা খারাপ হবে। এখানে পেয়ারা গাছ কেটেছেন, আমাদের লোকরা কিছু বলেনি। আমাদের লোক মানে হিন্দুরা, অত ভাবের ঘরে বসে চুরি আমি করি না। আমাকে হিন্দুরা এমএলএ করেছিল, জিততে পারতাম নাকি? 1,10,000-এর মধ্যে 1,09,600 হিন্দুর ভোট পেয়েছে। আমি যে অন্যদের ভোট চাই না তা নয়, পাই না, এটা কঠিন বাস্তব, কঠিন বাস্তব। এখন চাপে আছে, তাই হাত নাড়লো। 21 সালে আমাকে ঢুকতে দেয়নি এই বুথগুলোতে। 23-এর পঞ্চায়েত ভোটে রামচক থেকে মিছিল করে যখন মিটিং করে বেরিয়েছি, কালো পতাকা নিয়ে ঝাঁটা নিয়ে দেখিয়েছে। ভেটুরিয়াতে শক্তি প্রমুখের বাচ্চার অন্নপ্রাশনে গেছি, ঝাঁটা জুতো ছুঁড়েছে। আমি চিনি না, সব মুখ চিনে রেখেছি, সব মুখ চিনে রেখেছি। দেবব্রত মাইতির খুনিদের যা অবস্থা হয়েছে, রথিবালা বাড়ির খুনিদের অবস্থা তাই হবে। মামনি জানার উপরে বোম যারা ছুড়েছ কাঞ্চননগরে, তারাও পার পাবে না। আমার নাম শুভেন্দু অধিকারী। যা বলি ভেবে বলি, আর যা বলি তা করে দেখাই। আমার মা বোন দিদি, বয়সে ছোট হন আর বড় হন, মাতৃশক্তি হিসাবে আপনাদের আমি প্রণাম জানিয়ে আমাদের কর্মসূচির কাজ এখানে সমাপ্ত ঘোষণা করলাম। সবাই বাড়ি যাবেন, আমার নজর থাকবে, আমার নজর থাকবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক বড় লড়াই সামনে, বড় লড়াই। আমাদের খোকন ভাই সংখ্যালঘু মোর্চার নেতা, আমি অনেকদিন দেখতে পাইনি, জিজ্ঞেস করছিলাম কোথায় গেল, সুপিয়ান কি তোমাকে নিয়ে নিল নাকি? বলছে না না না, যে থুতু ফেলেছে ও থুতু আমি তুলবো না, আমার শরীর খারাপ ছিল। আব্বাসকে তো বহু কেসে মামলা করেছে, আমরা সাপোর্ট দিয়েছি। সাবির আছে, তার টিউশনি বন্ধ হয়েছে, কিন্তু আমাদের সঙ্গ ছাড়ে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
শিক্ষা প্রতিষ্ঠানে নৈরাজ্য অব্যাহত, পুলিশের নিরাপত্তায় খুলল কসবা ল কলেজ।
পুলিশের উপর কি কারো ভরসা আছে? তাহলে সুপ্রিম কোর্ট আরজিকর মেডিকেল কলেজে সিআরপিএফ পোস্টিং করতে হবে। এক কোম্পানি সিআরপিএফ অর সিআইএসএফ হবে, সিএপিএফ, তারা পোস্টিং আছে আরজিকর ল কলেজে সুপ্রিম কোর্টের অর্ডার।
এখনো ধুলিয়ান শামশেরগঞ্জে মোট 17 company, 9 company CRPF, 8 company BSF posting আছে। এখনো ধুলিয়ান থেকে, শামশেরগঞ্জ থেকে হিন্দুরা আমাকে মেসেজ করে যে দাদা 30শে জুলাই তো শেষ দিন, তারপর তো সিআরপি বিএসএফ থাকবে না, এরা মহরমের মিছিল থেকে হুমকি দিচ্ছে, আপনি আরো কিছুদিন রাখার ব্যবস্থা করুন। আমি বলেছি আমি তো লয়ার দিয়ে তোমাদের সঙ্গে লড়াই করছি, লয়াররা লড়াই করবে, আমি চেষ্টা করব, কোর্ট will decide. অতএব পশ্চিমবঙ্গে পুলিশের উপরে কারো ভরসা নেই, কারণ বিনীত গোয়েল ডাক্তার বোন অভয়ার সমস্ত প্রমাণ লোপাট করার কাজ পুলিশ করেছে।
দাদা, নবান্ন অভিযানে
এই নন্দীগ্রামে মমতা হারার জন্য 425টা মিথ্যা মামলা হয়েছে 4 বছরে। প্রায় 5000 বিজেপি কর্মী তারা এর আজকে ভুগছে। গত ডিসেম্বরে এক মাসে তিন তিনটে অস্বাভাবিক মৃত্যুতে পুরো নন্দীগ্রামের 1 নম্বর ব্লকের সব নেতাদের নাম যুক্ত করা হয়েছে, যাদের হাইকোর্ট থেকে যারা প্রোটেকশন পেয়েছে বা হাইকোর্ট থেকে আইনি সুরক্ষা পেয়েছে। অর্থাৎ পুলিশের উপরে কারোর ভরসা বিশ্বাস নেই, নেই বলে উদয়ন গুহ, জগদীশ বাসু বাসনিয়া কালকে শীতলকুচির সভাতে বলছে এজেন্ট যাতে বিরোধীরা না পায় দেখতে হবে, আর যদি এজেন্ট হওয়ার মতো কোনো লোক যেন না হয় এমন ব্যবস্থা করতে হবে যেন রাতে শুয়ে শুয়ে চিন্তা করে যে এজেন্ট হলে আমার পরিণতি খারাপ হবে।
দাদা, মেদিনীপুরের রেজিস্ট্রারকে বিধায়কের লাথি, জেলায় জেলায় শিক্ষাক্ষেত্রে অরাজকতা, তৃণমূলের দাদাগিরি সর্বত্র।
ডেবরার এমএলএ, পশ্চিমবঙ্গ যে মেডিকেল ইউনিভার্সিটি রয়েছে তার যে ডেপুটি রেজিস্ট্রার আছে, তা ওনার বাড়ি মহিষাদলে, শ্রী প্রলয় চক্রবর্তী, বিশিষ্ট শিক্ষক চণ্ডীদাস চক্রবর্তীর পুত্র, তাকে পায়ের বুট সহ লাথি মারছেন কে? প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন আইপিএস, বর্তমান তৃণমূলের এমএলএ হুমায়ুন কবির। এটা লজ্জা। অনুব্রত মণ্ডলরা গ্রেপ্তার হয় না বলে হুমায়ুন কবিররা সরকারি আধিকারিককে লাথি মারেন, আর সিসিটিভি ফুটেজ জোগাড় করে বিরোধী দলনেতাকে এটা সামনে আনতে হয়। যে কাজটা মিডিয়ার করা উচিত, হেলথ ডিপার্টমেন্টের করা উচিত। আপনি আমাকে জিজ্ঞেস না করে স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে এই প্রশ্নের উত্তর নিন।